প্রচণ্ড এই গরমে শরীরে প্রশান্তি আনতে ডাবের পুডিং রেসিপি নিয়ে চলে আসলাম। এটি তৈরির জন্য শ্বাস আছে ভেতরে, এরকম ডাব নিতে হবে। তো ডাবের পানিটুকু আমি নিয়ে নিচ্ছি। আমি দুইটা ডাবের পানি নিচ্ছি। ডাবের পানি এখানে 2 গ্লাসের চেয়ে বেশি আছে। ডাবের পানি কতটা মিষ্টি তার উপর নির্ভর করে চিনি দিতে হবে। আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়েছি। ডাবের ভেতরের শ্বাসটুকু চামচ দিয়ে তুলে বোতলের ক্যাপ দিয়ে কেটে নিচ্ছি গোল করে। ছুরি দিয়ে কেটে ফুল তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে বাজারে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার শেপের কুকি কাটার পাওয়া যায়, সেগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন চারপাশে একটু টুকরো করে কেটে কেটে তুলে নিচ্ছি, ফুল তৈরি হয়েছে।
ডাবের শ্বাস দিয়ে আমি শিউলি ফুল তৈরি করছি, আর বোটাগুলো অরেঞ্জ রঙের হয়, তাই গাজর দিয়ে বোটা তৈরি করে নিচ্ছি।
কাঠি দিয়ে ফুলের মাঝখানে ছিদ্র করে সেই তৈরি করে রাখা বোটা লাগিয়ে দিচ্ছি। চিনি আর আগার আগার দিয়ে পানিটা 20 মিনিট রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর জাল করে নিচ্ছি। চুলায় চিনিটা গলে যাওয়ার পর একটি বলক চলে আসলে নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণের মধ্যেই সেই ফুলের উপর ঢেলে দিচ্ছি। এটা ফ্রিজ ছাড়া এমনিতেও রাখলে জমাট বাঁধে, তবে এটা ঠান্ডা খাওয়ার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টার পর দেখতেই পাচ্ছেন এইটা কতটা জমাট বেঁধেছে।